প্রিয় দর্শক, স্ক্রিন দেখেই আপনারা বুঝতে পারছেন আজ আমি আমার শিম গাছ নিয়ে কথা বলবো। আপনারা যে শিম গাছ দেখতে পাচ্ছেন এটা আমি প্রায় 2 মাস আগে আমি লাগিয়েছি এবং আমি এটা বীজ থেকে করিনি, আমি এটা চারা থেকে করেছি। তো 2 মাসে এটা কি দাঁড়ালো আমি সেটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই চারা আমি কিনেছিলাম আগারগাঁওয়ের নার্সারি থেকে এবং ওরা একসঙ্গে একটা পটে 3টা করে চারা করেছে। তো ওর ভেতরে শেকড় পেঁচিয়েছিল, তো আমি এ কারণে হচ্ছে এটাকে আর আলাদা করিনি। আমি এক একটা রঙের বালতিতে, 20 লিটার রঙের বালতিতে আমি 3টা করে চারাই আমি পুঁতে দিয়েছিলাম, রোপণ করেছিলাম। এবং আপনারা দেখুন মাশাআল্লাহ প্রচুর শিম এসছে। আমার 6টা শিম গাছে দুভাগে প্রচুর শিম এসেছে। আমি এটা কিছুটা মাচা করে দিয়েছি, কিছুটা মাচার উপরে হয়েছে। এরপরে আমি আমার যে রেলিং আছে রেলিংয়ের মধ্যে বেয়ে দিয়েছি। রেলিং বেয়ে বেয়েও এটা চমৎকার বেড়েছে। আমি মাটি তৈরি নিয়ে কিছু বলি এবার আপনাদের সঙ্গে। যেটা বলছিলাম যে আমি এই যে দেখুন এখানে 3টা গাছ আমি এক একটা রঙের বালতিতে আমি লাগিয়েছি। এটা হচ্ছে 20 লিটার রঙের বালতি। তো মাটি আমি যেভাবে তৈরি করেছি সেটা হচ্ছে যে মাটি, কম্পোস্ট সার, কোকোপিট, এই 3টা বেসিক উপাদান তো ছিলই। এর সঙ্গে আমি দুমুঠো নিমখৈল গুঁড়ো, এর সঙ্গে আমি দুমুঠো হাড়ের গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম। আর গাছ যখন বড় হচ্ছিল কিছু দূর হওয়ার পরে, যেমন 3-4 ফিট হয়ে যাওয়ার পর থেকে আমি এখানে দেয়া শুরু করলাম সরিষা খৈল। সরিষা খৈল ভেজানো পানি আমি প্রতি 10-12 দিনে একবার করে দেয়া শুরু করলাম। এছাড়া আমি আরেকটা রাসায়নিক সার এখানে উপাদান দিয়েছিলাম, যেহেতু 3টা গাছ একসঙ্গে, সো পুষ্টি কম পেতে পারে, গাছের বৃদ্ধি কম হতে পারে, এটা চিন্তা করে আমি 1 চা চামচ ডিএপি সার আমি বালতির কিনার ঘেঁষে চারপাশ দিয়ে এটা আমি দিয়েছি, 1 চা চামচ ডিএপি সার। শিম গাছে প্রচুর রোদ পেতে হয়, প্রচুর পানি লাগে। আমার অন্যান্য গাছে দুবেলা করে পানি না দিলেও শিম গাছে আমার দুবেলা করে পানি দিতে হয়েছে। এবং একদিন আমি সকালবেলা পানি মিস করেছিলাম, রাতে ঠিকই দিয়েছিলাম, বাট সকালবেলা মিস করেছিলাম বলে পরদিন আমি এসে দেখলাম পুরো গাছ আমার দুর্বল হয়ে আছে, পাতা শুকিয়ে যাচ্ছে। তো এরপর থেকে কষ্ট হলেও আমি যেটা করেছি, দুবেলা করে আমি পানি দিতে চেষ্টা করেছি এতে। এখন আপনারা দেখুন প্রচুর পরিমাণে শিম এতে আছে। শিম বিভিন্ন জাতের হয়, কিন্তু আমি এটার ঠিক এক্সাক্ট জাত আমার মনে নেই। এটা আমি নিজে কিনিনি, আমার একজন ভাইকে দিয়ে আমি এটা কিনিয়েছিলাম এবং তাকে বলেছিলাম সবুজ রঙের হয় এমন শিম হলেই হবে। সো আপনারা দেখতে পাচ্ছেন এটা সবুজ শিম, because আমার ফ্যামিলি মেম্বাররা হচ্ছে লাল রঙের শিমের চাইতে সবুজটা বেশি পছন্দ করেন। শিম তোলার সময় হয়ে গেছে।
তো আমরা আজকে অনেকগুলো শিম তুলেছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখানে আমার মাঝখানে একটা সমস্যা হয়েছে, আমার প্রচুর পোকা হয়েছে শিম গাছে। পোকাগুলো দেখতে কালো কালো, অনেক ছোট ছোট, এটা আপনাদের অনেকের হয়তো হয়ে থাকে। তো আমি যেটা করেছি, বাজারে যে পিঁপড়ে মারার এবং পোকামাকড় মারার ফিনিশ পাউডার পাওয়া যায়, ওটা আমি দিয়েছি। এই যে সাদা সাদা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা দেওয়ার পরে অনেকখানি নিয়ন্ত্রণে চলে এসছে পোকা, এখন বেশ কম। আর যদি এটা না কমতো তাহলে হয়তো আমার রাসায়নিক কীটনাশক ব্যবহার করা লাগতো, কিন্তু আমি রাসায়নিক কীটনাশক ব্যবহারের খুব একটা পক্ষপাতী না। জৈব কীটনাশক দিয়ে হয়তো বা আরেকবার আমি চেষ্টা করতাম যদি পাউডারে কাজ না হতো। তো মোটামুটি কাজ এসেছে। আর আরেকটা জিনিস যেটা হয়েছে যে আমি হাতে গ্লাভস পরে এই পোকাগুলো হাত দিয়ে পিষে মেরে ফেলেছি অনেক। সো এই দুটো কারণে এটা অনেকখানি নিয়ন্ত্রণে চলে এসেছে। এবার দেখাই যে আমরা আজকে কি পরিমাণ শিম তুলেছি। এই হচ্ছে আমাদের আজকের তোলা শিম। এখানে 2 কেজির মতো শিম হবে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এটা বেশ বড় একটা ঝাঁকা এবং আল্লাহর কাছে শুক্রিয়া যে এতগুলো শিম আমরা একসঙ্গে তুলতে পেরেছি। তো প্রিয় দর্শক, আপনারা ছাদ বাগানে খুব চমৎকারভাবেই শিমের চাষ করতে পারেন এবং এই সিজনে শিম আমাদের সবারই খুব প্রিয় একটা সবজি। তো এটা খুব সহজেই করা যাচ্ছে, এভাবে আপনারাও চেষ্টা করে দেখতে পারেন। সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।